বাইনারে মাইরা লাইছ। আজকে দুইটা একটা বাড়ি দিতি, বাচ্চা থাকতো। এই নিরহ এটারে তুলে নিয়ে বাঁচাইলো না, ফিরাইলো না। এখন কি জীবত নাই, বাপ ভাই কিছুই আছেন না।
প্রত্যেক ডেলি বলে 300 টাকা করে চাঁদা। এরপরে একে কইছে তোকে প্রত্যেক ডেলি করতে দিব চাঁদা। বেচারা একটা ব্যবসা করে, কয়টা বা ব্যবসা করে পা, এটা খেলে কইলো, এটা কইছে। পরে দৌড় হ্যাঁ মাছ শুরু করছে, পরে এক পর্যায়ে দৌড়ায় বাড়ির থেকে ছুরি আনছে, ছুরি আইনা পরে ছুরি দেওয়ার পরে ফাড় দিছে,
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
পার দিছে। পরে আবার এখানে পোলাবান জন আছেন, পোলাবান জন মানে খেপে উঠছে। পরে এই সিদ্দিক বাড়ির থেকে এরকম বড় দাও লই এসে তার মানে এ করবার লাগে, মারবার লাগিয়া। পরে যখন মরছে না, তখন ইয়া অন্ডকোষের মধ্যে লাথি দিছে, লাথি দেওয়ার পরে মাইরা মৃত্যু নিশ্চিত করে পরে হেরা গেছে। শাস্তি চাই সরকারের কাছে, সুষ্ঠু বিচার, তদন্তের মাধ্যমে বিচার, সুষ্ঠু বিচার চাই আমি।
গতকাল রাতে 9টার দিকে একটা ঘটনা ঘটছে। একটা ছেলে একটা ছেলেকে ছুরি মারছে। তো আমি সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা সবাই ঘটনাস্থলে যাই। আমি আমার তদন্ত অপারেশন সহ আমার দুই টিম সরাসরি যাই, গিয়ে আমরা জানতে পারি যে গতকাল বিকালে একটা ফুটবল খেলা কেন্দ্র করে তাদের ভিতর কোথাও তর্ক বিতর্ক হয়। তার বিকালে এটা সে এক পর্যায়ে শেষ হয়ে চলে যায় তারা। চলে যাওয়ার পর আবার রাত 9টার সময় যখন তার ছেলেগুলো মার্কেটে আসে, পাশাপাশি মার্কেট মানে এলাকার দোকানপাটে আসে, তখন তারা বলে তোরা এই দোকানে কেন আসছিস? এই তখন আবার তর্ক বিতর্ক শুরু হয়। হলে ওই যে ডিসিজড তাকে ওই মোজাম্মেল একটা চাকু, পিঠে চাকু মারে, মারলে তাকে মেডিকেল নিয়ে যান, তারপর ছেলেটা মারা যায় আর কি। এই ঘটনার প্রেক্ষিতে আমরা সঙ্গে সঙ্গে ঘটনাস্থল পরিদর্শন করি এবং আমরা পরে একটা মামলা রুজু হয়েছে, মামলা করছি এবং মামলার 3 নম্বর আসামি আবু বক্কর, তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। বাকি আসামি গ্রেপ্তারের অভিযান অব্যাহত আছে।